বহুমুখী প্রতিভার মধ্যে আমার ছেলে শিবাংশের এটা কিন্তু একটা অন্যতম প্রতিভা। ও কিন্তু প্রাণপণ চেষ্টা করে বেলুনটাও ফোলানোর। দেখতেই পারছেন সবাই, একটা বেলুন নিয়ে সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তাকে ফোলানোর। কিভাবে ফোলাবে সেটা পরের কথা, বাট চেষ্টাটা তো ম্যাটার করে, চেষ্টা কিন্তু করছে। পায়ে রিসেন্টলি যে জুতোটা ও পরে আছে সেটা কিন্তু ও নিজে পছন্দ করে কিনেছে, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিল। দুদিনের মধ্যেই জুতোটা অলরেডি নোংরা হয়ে গেছে। তো যাই হোক, বেলুন ফোলানোর প্রচেষ্টা চলছে, আপনারাও একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, ও যাতে বেলুনটা ফুলিয়ে উঠতে পারে সাকসেসফুলি। আচ্ছা, এখানে বলে রাখি, একটা বেলুন রয়েছে মুখে ফোলানোর জন্য চেষ্টা চলছে, আর একটা বেলুন হাতে নিয়ে রাখা হলো সাপোর্টের জন্য। আচ্ছা, আবার ফোলানোর চেষ্টা চলছে। আপনারা কিন্তু কমেন্টে সহযোগিতার হাত একে একে বাড়িয়ে দিন। সবাই কমেন্টে লিখুন Shiva yes you can do. হ্যাঁ, শিবা আবার একটা বেলুন নিয়ে এসেছে, দেখতেই পারছেন। ও কিন্তু মোটামুটি আজকে দুটো বেলুন ফুলিয়েই ছাড়বে এবং সেটা অবশ্যই আপনাদের গিফট করবে। স্পেশাল দুজনকে কমেন্ট সেকশন থেকে বাছাই করে নেওয়া হবে, যাদেরকে কিন্তু শিবার ফোলানো বেলুনটা গিফট দেওয়া হবে। তো যারা যারা এই বেলুন নিতে চান কমেন্টে অবশ্যই কিন্তু আপনাদের ভালোবাসা দেখাবেন। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই আপনাদের ভালোবাসা জানান। আপনাদের ভালোবাসাতেই শিবাংশের এই ছোটোখাটো দুষ্টুমিগুলো আমরা শেয়ার করতে পারবো আপনাদের সাথে। উৎসাহ দিতে কিন্তু একবারও কার্পণ্যতা করবেন না। যাই হোক, এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা শিবার অন্য কোনো দুষ্টু ভিডিও নিয়ে আসছি। আপনারা পাশে থাকুন আর ভিডিওটা শেয়ার করুন যতটা সম্ভব পসিবল। ধন্যবাদ।